শিলিগুড়িতে নির্বাচনী প্রচার করলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। শুক্রবার শিলিগুড়িতে নির্বাচনী প্রচার শুরু করলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। এদিন শিলিগুড়ির প্রধান নগরের হনুমান মন্দিরে পুজো দিয়ে দলীয় কর্মীদের মধ্যে প্রসাদ বিতরণ করে প্রচার শুরু করেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোপাল লামা বলেন, সাধারণ মানুষের উৎসাহ দেখে খুব ভালো লাগছে। আমি জয়ের ব্যাপারে 100% আশাবাদী। ডবল ইঞ্জিন নয়, চারটে ইঞ্জিন নিয়ে আমরা দার্জিলিং জেলার উন্নয়ন করব।
আচ্ছা, অন্য কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত তাদের প্রার্থী ঘোষণা করেনি, এক্ষেত্রে কি আপনি কি বাড়তি সুবিধা পাচ্ছেন?
বাড়তি সুবিধা তো আমাদের আগে আছে, যেরকম পশ্চিমবঙ্গে উন্নয়নের ধারা চলে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যেরকম প্রকল্পগুলো নিয়েছেন সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কেন্দ্র সরকার যতই যে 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 জিনিস করো, কিন্তু এখানে আমাদের ওনাদেরকে পাত্তা দিচ্ছে না, আমাদের এগিয়ে যাচ্ছি।
এই সবাই যে বলে ডবল ইঞ্জিন, আপনার ক্ষেত্রে কি ডবল ইঞ্জিন? কারণ একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, অপরদিকে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার একটা বিপুল সাপোর্ট।
না, ডবল ইঞ্জিন নেই, এখানে চারটা ইঞ্জিন বললেও চলে। আমাদের যেরকম সাপোর্ট আছে, প্লেনে আমাদের দখলে আছে, হিলেও আমাদের দখলে আছে, তো ডবল তো কি চারটা ইঞ্জিন বললেও চলে।
দীর্ঘদিন এখানে কাজ করেছেন এবং দার্জিলিং জেলার সমস্ত অলিগলি আপনাকে একদম খুব চেনা, এটা কি বাড়তি সুবিধা আপনার?
বাড়তি সুবিধা আমাদের এক্সপিরিয়েন্স, আমরা কাজ লাগাবো। এখানে অনেক দিন থেকে আছে, আমি কাজ চাকরি করছি।
আপনাকে দেখে রাজনীতির ময়দানে এবং প্রার্থী হিসেবে দেখে সাধারণ মানুষ কি বলছে?
সাধারণ মানুষ আমাকে অ্যাকসেপ্ট করছে, যেখানে যাচ্ছি সবই অ্যাকসেপ্ট করছে আমাকে, সে কোনো অসুবিধা নেই আমার।
এখনো পর্যন্ত পাহাড়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখনো পর্যন্ত জিততে পারেনি, সে ব্যাপারে আপনি কতটা আশাবাদী যে এবার রেজাল্টটা অন্যরকম হতে পারে?
আমি তো এ তো ঘন ঘন বলেছি, মাটি আমাদের যে পার্টি আছে ও তৃণমূলের অনেক সময় শুরু থেকে আমরা তৃণমূলকে কাজ নিয়ে সমর্থন করছি। তো সেই দিক থেকে পাহাড়ে যেরকম এখন আবার ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার গ্রাম স্থল থেকে উপর অব্দি আছে, শিলিগুড়িতেও সেরকম আছে, সেই জন্য আমরা খুবই আশাবাদী।
মানুষের কাছে যাচ্ছেন, প্রচার করছেন, কি বিষয়গুলোকে তুলে ধরছেন? আপনার ইলেকশন এজেন্ডা কি?
আমাদের অনেক উন্নয়ন বিষয়, বিশেষ করে বিকাশেই আমাদের আছে মেইন, যে আমাদের লোকগুলোর সঙ্গে ধরছে, শান্তি, বিকাশ, উন্নয়ন এগুলো আছে এখন।
আজকে তো পুজো দিলেন, কি প্রার্থনা করলেন, কি বললেন?
ওই প্রার্থনা এখন যে আগেগুলো যে রাস্তা হোক আমাদের সরল হোক, যে জিনিসগুলো হচ্ছে সরল তারিকা হোক, কারোর সঙ্গে কোনো শত্রুতা না থাকে, এইগুলোই আমরা করছি।